ছোট্ট সোনামণি ভাই বোনেরা সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছো তা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা গত ক্লাসে দ্বিতীয় পেজের সমাধানগুলো দেখেছো, আজকে আমরা গণিত বইয়ের তৃতীয় পেজের সমাধানগুলো দেখব। এখানে প্রথমত বলেছে একটা ছকে যে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। তোমরা জানো যে ক্রিকেট খেলা দেখতে যদি যাও তাহলে তোমাদের টিকিট নিতে হবে, টিকিট ক্রয় করতে হবে, তারপর ওই টিকিটের দেখিয়ে তোমাদের গ্যালারিতে প্রবেশ করতে হবে। তো এখানেও তোমাদের একই রকম কথা বলা হয়েছে যে টিকিটগুলো ক্রিকেটের ম্যাচের জন্য বিক্রি করা হবে। এখন প্রথম বলছে বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে, দ্বিতীয়ত সর্বমোট কতগুলো টিকিট আছে বা কতটি টিকিট আছে। তো দেখো আমরা এখানের এই যে যে বাক্সটা, এই বাক্সটা যদি দেখি তাহলে এখানে এক হাজার, এখানে এক হাজার, এভাবে এদিকে পাঁচ হাজার, এদিকে পাঁচ হাজার, মোট দশ হাজার টিকিট একটা বাক্সের ভিতর আছে। দ্বিতীয় বাক্স তোমার দশ হাজার আছে, তার মানে এখানে দশ হাজার, এখানে দশ হাজার, বিশ হাজার। এখানে আবার আলাদাভাবে তিন হাজার আছে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, তার মানে এখানে ছিল বিশ হাজার, এখানে তিন হাজার, তেইশ হাজার। একশো টাকার একশোটি করে টিকিট হচ্ছে, একশোটি করে টিকিট আছে তোমার চারটি বান্ডিলে, এখানে একশো, এখানে একশো, এখানে একশো, এখানে একশো, চারশো। আর এখানে দশটি করে আছে দুইটা বান্ডিল, বিশটি টিকিট। আর এখানে এককের ঘরে আছে তোমার পাঁচটি। তাহলে আমরা এভাবে যদি হিসাব করি তাহলে আমরা বলতে পারি বিশ হাজার আর তিন হাজার, তেইশ হাজার, তেইশ হাজার চারশত কত পঁচিশটি টিকিট। তা এটাকে আমরা কিভাবে গণনা করব বা এতগুলো টিকিট কিভাবে গণনা করব? দেখো আমরা মনে, আমার মনে হয় যে এক, দশ, একশো, এক হাজার করে গণনা করতে পারি। এই মেয়েটা আর কি এটা বলছে, আর ছেলে বলছে যে এতগুলো টিকিট কিভাবে গণনা করব। তো দেখো অ্যান্সারগুলো কিভাবে আসে। এখানে তোমার এক হাজার করে তোমার দশটি তোমার বান্ডিল আছে, তার মানে এখানে দশ হাজার, দশ হাজারটা লেখা হয় একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? এক লিখে তোমার চারটা শূন্যতে দশ হাজার হয়। তাহলে উপরের ছবির প্রতিটি বাক্সে, বড় বাক্সে এক এক হাজার করে দশটি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার, এবং একে লেখা হয় এক লেখে তোমার চারটে শূন্য, ঠিক আছে? ছবিতে এরকম দুইটি বাক্স আছে, এই দুইটি বাক্সে একত্রে বিশ হাজার টিকিট আছে। তাহলে ছবিতে আরও তিন হাজার দেখা যাচ্ছে আলাদা এবং চারশো পঁচিশটি টিকিট আলাদা আছে। তাহলে এই জিনিসগুলো আমরা কিভাবে হিসাব করব দেখো, এখানে এককের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর, এটা হচ্ছে শতকের ঘর চারটি, হাজারের ঘর আছে তিনটি, আর অযুতের ঘরে দুইটি। তো অযুতের ঘর আমরা বলতে পারি এখানে হচ্ছে দশ হাজার, দশ হাজার, বিশ হাজার, এখানে হচ্ছে তিন হাজার। অযুত এবং হাজার দুইটা একসাথে গণনা করা হয়, নয় হাজারের উপরে গেলেই তোমার অযুতের ঘরটা চলে আসবে। তাহলে দশ হাজার দশ হাজার বিশ হাজার, আর হচ্ছে তিন হাজার তেইশ হাজার। আমরা এই জায়গায় বলতে পারি একসাথে তেইশ হাজার চারশত, তোমার এখানে হচ্ছে বিশ আর এখানে হচ্ছে পাঁচ, তার মানে পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি তেইশ হাজার চারশত পঁচিশ। আর এটা যদি অঙ্কে লিখি তাহলে এইভাবে লিখতে পারি আমি দুই তিন চার দুই পাঁচ, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত, তেইশ হাজার চারশো পঁচিশ। এক অযুত হলো তোমার দশ হাজার। এই জিনিসটা মনে রাখবা। এই হচ্ছে তোমার তৃতীয় পেজের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা চতুর্থ পেজের সমাধান দিব। তোমরা অবশ্যই পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।